Congratulation team India. কথা বলবো ভারতের এই জয়কে নিয়ে, যেভাবে ভারত জিতল অস্ট্রেলিয়ার বিপক্ষে এই ওয়ানডে ম্যাচটাতে, সরি টি টোয়েন্টি ম্যাচটাতে, এক কথায় অসাধারণ। কারণ হচ্ছে অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়ার সাথে এভাবে জেতাটা কিন্তু এত সহজ না, এক কথায় বলতে গেলে সহজ না। কারণ তাদের হোম কন্ডিশন তো একটা ব্যাপার আছেই, তারপর তাদের দেওয়া একশত সাতাশি রানের টার্গেট সহজ কথা না, সহজ কথা না। কথা বলবো, দেখি আরও কিছু পাবলিক যোগ হয়ে নেক। বন্ধুরা যারা যেখান থেকে দেখছো ভিডিওটা একটু যদি শেয়ার করো সবার ভিতরে, লাইক দিয়ে দাও, কমেন্ট করো, তাহলে অন্যেরা দেখতে পারবে। তখন কথা বলা আসলে শুরু শুরু করব। হ্যাঁ, অ্যাড হচ্ছে অনেকে, আরও কিছু বন্ধুরা অ্যাড হয়ে নেক, তখন কথা বলা শুরু করব। কে কোথা থেকে দেখছো কাইন্ডলি যদি একটু বলো তাহলে কথা বলতে সুবিধা হয়। কে কোথা থেকে দেখছো? আমার সাউন্ড কি ক্লিয়ার আছে নাকি? কেমন লাগতেছে সবার এই যে ইন্ডিয়া জিতে গেল? লোকজন কই আর আমার বন্ধুরা কই? তাড়াতাড়ি চলে আসো, লাইভে জয়েন করে ফেলো। আর এখনো শেয়ার টেয়ার হয় নাই কেন বুঝলাম না। সংসারে মন নাই নাকি তোমাদের? সবার কি আমার মতো অবস্থা? এখানে সংসারে কার কার মন নাই? সংসারে কার কার মন নাই আমি দেখতে চাই, তাদেরকে আম কাঁঠাল খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। আফসোস আফসোস। আমার সাউন্ড কি ক্লিয়ার?
না, লোকজনের তো কথাবার্তা নাই না, আমি পারি না লাইভ করতে। কোন জায়গায় কমেন্ট দেখা যায়, কোন জায়গায় কি, আফসোস আমি তো কিছুই বুঝি না। সংসারে আসলে আমারই মন নাই, তোমাদেরকে কি জিজ্ঞাসা করি যে তোমাদের সংসারে মন নাই? সংসারে তো মন আমার নাই, কোথায় কমেন্ট দেখা যায় সেটি এখন পর্যন্ত বুঝতে পারি না, আফসোস। আমার তো মনে হয় আমার বন্ধুরা কমেন্ট না করে থাকবে, এটা তো পসিবল না, কিন্তু কমেন্ট কোথায় ভাই? না, আসলে সংসারে মন নাই, কোথায় কমেন্ট করে সেটাই খুঁজে পাইতেছি না। এনিওয়ে, লোকজন তো নাই বেশি একটা, বুঝলাম না কারণটা কি। বন্ধুরা কোথায় গেলা? আম কাঁঠাল খাইতে গেলা নাকি? আম কাঁঠাল খাইতে কে কে গেছো? আসলে আমার সংসারে মন নাই। আম কাঁঠাল খাইতে গেলে আমার আবার লাগবো কিভাবে যে আমি ভাই আমি আম কাঁঠাল খাইতে গেছি? সম্ভব? সম্ভব না। সংসারে মন নাই, এই জন্যই বলি আমার সংসারে মন নাই, আফসোস। দেশের বাড়ি চলে যেতে হবে, যাই আম কাঁঠাল খাইতে হবে। টিম ইন্ডিয়ার যে জয়টা, ও আচ্ছা বুঝতে পারছি, পাবলিক তো সব ওই যে উমেন্সের ফাইনাল ম্যাচে দেখতেছে। হুম, বুঝতে পারছি, ফাইনাল ম্যাচ দেখতেছে সবাই। তারপরও এই যে লোকজন আসতেছে, thank you যারা যারা জয়েন করতেছো তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা যারা লাইভে জয়েন করেছো কিংবা পরবর্তীতে রেকর্ডেড লাইভটি দেখবে, সবার প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা, ভালোবাসা। টিম ইন্ডিয়া আসলে আজকে যেভাবে জিতলো, একশো সাতাশি রানের টার্গেট নিয়ে অস্ট্রেলিয়ার মাটিতে, আমার কাছে মনে হয় যে এশিয়ার কোনো দল পারবে না। এশিয়ার কোনো দল অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে অস্ট্রেলিয়াকে একশো সাতাশি রানের টার্গেটে হারিয়ে আসতে পারবে না, ইম্পসিবল। আমরা বাংলাদেশ তো মাশাল্লাহ চুইংগাম খাইতে খাইতে ভাত খাইতে খাইতে চিত হয়ে পড়ে যাব। সিরিয়াসলি আমাদের বাংলাদেশ পারবে না। পাঁচ উইকেটের যেই জয়, পাঁচ উইকেটের জয় কিন্তু চারটিখানি কথা না, চারটিখানি কথা না। আমি আবারও বলছি যে অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে জয় লাভ, এটা চারটিখানি কথা না। কে কোথা থেকে দেখছো আমি একটু দেখি তোমাদের অবস্থা। কমেন্ট আসতেছে না কেন বুঝলাম না। সংসারে কি আমার মন নাই, কমেন্ট দেখি না?
আচ্ছা, সবার কাছে প্রশ্ন, এই যে আজকে জয় লাভ করলো টিম ইন্ডিয়া, বোলিং ডিপার্টমেন্টে এই যে আর্শদীপ সিং যথেষ্ট ভালো বল করছে, আর ব্যাটিংয়ে তো লাস্ট মুহূর্তে ওয়াশিংটন সুন্দরের কারণেই আসলে জিতছে। এটা কেউ বিশ্বাস করুক বা না করুক, এটাই সত্য। এখন আপনার কাছে আপনার কাছে আসলে মানে নায়ককে আজকের আজকের নায়ককে আর্শদীপ সিং নাকি ওয়াশিংটন সুন্দর? আচ্ছা, পাবলিক তো কমেন্ট করতেছে, আমার মোবাইল থেকে আমি দেখলাম, এটাতে কমেন্ট দেখা যায় না কেন? আফসোস, নাকি কমেন্ট ইয়া করে রাখছি। বাংলাদেশ কামব্যাক করবে ইনশাল্লাহ, লেখছেন ফাহিম। বাংলাদেশ বাংলাদেশ কার সাথে কামব্যাক করবে? বাংলাদেশ কাদের সাথে কামব্যাক করবে? ওই যে ইয়ারে স্কটল্যান্ড নাকি আয়ারল্যান্ড? হ্যাঁ, স্কটল্যান্ড নাকি আয়ারল্যান্ড, কার সাথে কামব্যাক করবে? আমার তো মনে হয় না এগুলার দিয়ে কামব্যাক টামব্যাক হইতে পারে, ব্যাক করতে পারে, কামটা করতে পারে না। এরা চুইংগাম খাইতে খাইতে একজনের জান শেষ, আরেকজন ভাত খাইতে খাইতে জান শেষ। তো এই যদি হয় অবস্থা আমাদের অস্ট্রেলিয়ার মাটিতে, যারা বলতেছেন ভাই কিছু মনে করেন, আমি এক্সাম্পল দেই আপনার, কি বলছেন নাম ফাহিম, যে ফাহিম ভাই আপনি যে বলছেন, আপনি বিশ্বাস করেন অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে বাংলাদেশ অস্ট্রেলিয়াকে হারাইতে পারবে? মানে পসিবল এটা? কোনোদিন আমি বিশ্বাস করি না, এটা ইম্পসিবল, পারবে না। যদি শামীম বাদ শামীম যদি দুই দুই গামলা ভাতও খায় তাও পারবে না। চুইংগাম চুইংগাম জাকির যদি বিশটা এখন দৈনিক চুইংগাম খায়, যদি বিশটার জায়গায় চল্লিশটাও খায় তাও হবে না। বিশটা চুইংগাম খাইয়ে ভাই বিশটা রান করতে পারে না দিনের ভিতরে। আপনি কারে নিয়ে কি বাজি ধরেন, কারে নিয়ে আপনি লড়াই করবেন বলেন? না আছে টপ অর্ডার, টপ অর্ডার আছে, টপ অর্ডার সাইফ হাসান যোগ হওয়াতে তানজিদ তামিম আছে, আমাদের লিটন কুমার দাস আছে, এরপর এর বাইরে আর কোনো প্লেয়ারই নেই। ইমন কয়দিন ভালোই খেলছিল, ইমন রে নাড়াচাড়া কইরা নষ্ট করে ফেলছে। বাংলাদেশ ওই যে আজকে ফাইনাল ম্যাচ খেলতেছে না ইন্ডিয়ার নারী দল, নারী দলের সাথে যদি খেলে বাংলাদেশ, তিনটা ম্যাচ খেললে দুইটাতেই হারবে, এমনকি তিনটাতে তিনটেই হারতে পারে, হারার পসিবিলিটি আছে তিনটা ম্যাচের ভিতরে তিনটার। আপনি পুরুষ দলের কথা তো বাদে দেন, আর অস্ট্রেলিয়ার মাটিতে গিয়া অস্ট্রেলিয়ার সাথে জিতবে ভাই, ওই বলছেন না কামব্যাক করবে, শুধু ব্যাকটা করতে পারবে, কামটা করতে পারবে না। আফসোস, কারণ ওদের সংসারে মন নাই। একজনের মন চুইংগামের দিকে, আরেকজনের মন ভাতের দিকে, আরেকজনের মন তরকারির দিকে, আরেকজনের মন আপনার বার্গারের দিকে। এনিওয়ে বাদ দেই, আমাদের কথা বললে ভাই মনটা খারাপ হয়ে যায়। বাংলাদেশের খেলা দেখলে মন খারাপ হয়ে যায়, ইন্ডিয়ার খেলা দেখলে মনটা কিছুটা ভালো হয়। আমাদের এশিয়ার টিম অস্ট্রেলিয়াতে গিয়া যে জিতলো, এটা একটা অসাধারণ। আশা করি আজকে যে ফাইনাল ম্যাচ হচ্ছে ভারত বনাম সাউথ আফ্রিকার মেয়েদের, সেখানেও আমাদের এশিয়ার টিম ইন্ডিয়া জিতবে। এবং অনেকে বলে যে ভাই আমা আপনি ইন্ডিয়ার সাপোর্ট করেন কেন? তো ইন্ডিয়া আমাদের এশিয়ার টিম ইন্ডিয়াকে সাপোর্ট করবো না? আর ইন্ডিয়া ভালো খেলে ইন্ডিয়ার সাপোর্ট করবো না? এনিওয়ে খেলাতে আসি। অস্ট্রেলিয়া আগে ব্যাট করে একশত ছিয়াশি রানের পাহাড় সমান রান, কিন্তু অস্ট্রেলিয়ার এই মাটিতে একশো ছিয়াশি রান যে করছে এটা কিন্তু সহজ কথা না, অনেক বড় কথা। সেই জায়গাটাতে অস্ট্রেলিয়ার ব্যাটসম্যান যেই টিম ডেভিড অসাধারণ খেলেছে। ট্রাভিস হেড রান করতে পারে নাই, মিচেল মার্শ রান করতে পারে নাই, জশ ইংলিশ রান করতে পারে নাই। ট্রাভিস হেড মাত্র চার বলে ছয় রান করে আউট হয়ে গেছে। তারপরে মিচেল মার্শ চোদ্দ বলে এগারো রান, জশ ইংলিশ সাত বল থেকে এক রান। কিন্তু তারপরে যে এই যে টিম ডেভিড বলেন, মিচেল when তো রান করতে পারে নাই, ওই যে মার্কোস বলেন, অসাধারণ খেলছে। বিশেষ করে টিম ডেভিডই আসলে ঘুরাই দিছে, ইনিংসটা খেলছে অসাধারণ। এই চুয়াত্তর রানের ভিতরে আট বারের জন্য স্থলপথ ব্যবহার করে মাটি কামড়িয়ে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে এবং পাঁচ বারের জন্য আকাশপথ রান, হুম সেইখানেও কিন্তু আট বারের জন্য স্থলপথ ব্যবহার করে মাটি কামড়িয়ে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে এবং দুবারের জন্য কিন্তু আকাশপথ ব্যবহার করে আপনার বিমান যোগে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে। এবং লাস্টে এসে ওই যে মিথু শর্ট কিন্তু পনেরো বলে ছাব্বিশ রানের যে ছোট্ট একটা কেমিও খেলছে, এটাও কিন্তু অনেক বড় অবদান রাখছে এই যে একশো ছিয়াশি রান করার ক্ষেত্রে। ভারতের পক্ষে আর্শদীপ সিং, তাকে দুই ম্যাচে নামানো হয় নাই, তাকে নামানো হয় নাই। কেন নামানো হয় নাই এটা গাম্ভীর একমাত্র বলতে পারবে। এই পিচে, পেস বোলিং বান্ধব পিচে আর্শদীপ সিংকে যদি না নামায়, তার জায়গায় যদি হর্ষিত রানারে নামায়, ভাই এটা আমার বলবো যে আমি গাম্ভীরের সংসারে মন নাই। আর্শদীপ সিং চার ওভারে পঁয়ত্রিশ রান দিয়ে তিন উইকেট পেয়েছে এবং ম্যান অফ the match কিন্তু হয়েছে। জাসপ্রীত বুমরা উইকেট না পেলেও চার ওভার বল করে ছাব্বিশ রান দিছে মাত্র। বরুণ চক্রবর্তী কিছুটা চাপা মার খেয়েছে, তাও দুই উইকেট পাইছে চার ওভারে তেত্রিশ রান। আকসার প্যাটেল চার ওভারে পঁয়ত্রিশ রান, উইকেট পায় নাই। শিবম দুবে তিন ওভারে তেতাল্লিশ, চাপা মার ভাই, একেবারে চাপা মার দিছে।
এক উইকেট পাইছে শিবম দুবে। তো যেই রানটা আসলে একশো সাতাশি রানের টার্গেট, আমি ভাবছিলাম যে শেষ, আজকেও বুঝি হেরে গেল, আজকেও বুঝি হেরে গেল, কিন্তু না, শুরু থেকেই অভিষেক শর্মা, সূর্যা কুমার যেভাবে খেলছে সেই দিকে মানে লাস্টের দিকে রং তুলির আঁচড়টা কিন্তু দিয়ে দিছে ওয়াশিংটন সুন্দর। অভিষেক শর্মা ষোলো বলে পঁচিশ রান করেছে, দুইবারের জন্য মাটি কামড়িয়েছে এবং দুইবারের জন্য কিন্তু বিমান যোগে বল পাঠিয়েছে সীমানার বাইরে। আর শুভমন গিল অফ ফর্ম তার এখনও চালু আছে, এটা কয়দিন আরও চালু থাকবে জানি না। ওয়ানডেতেও রান করতে পারে নাই, টি টোয়েন্টিতেও রানে নাই। শুভমন গিল বারো বল থেকে পনেরো রান করছে, একবারের মাত্র স্থলপথ স্থলপথ ব্যবহার করছে একবারের জন্য। সূর্যা কুমার লাস্ট কিছুদিন ধরে অফ ফর্মে ছিল, আজকেও যে আপনি ফুল ফর্মে বলতে পারবেন তা না। এগারো বল থেকে চব্বিশ রান করছে, স্ট্রাইক রেট ছিল ভালো দুইশত আঠারো, এবং এই চব্বিশ রান করতে গিয়ে একবারের জন্য স্থলপথ ব্যবহার করেছে এবং উনত্রিশ। আকসার প্যাটেল বারো থেকে সতেরো। এই জায়গাটাতে যখন মিডল ওভারে তিলক ভার্মা এবং আকসার প্যাটেল খেলছিল তখন নাম যেমন সুন্দর, কাজে কর্মেও কিন্তু তেমন সুন্দর। কাজে কর্মে তার সুন্দর ব্যাটিং এ ওয়াশিংটন সুন্দরের এই ইনিংসটা বর্ণনা করার মতো ভাষা আমার নাই, কিন্তু সে আকাশপথ, ফ্লাই এমিরেটস, <laughs> বিমান গেলে। তারপরে যদি বলি জিতেশ শর্মা ম্যাচ খেলার সুযোগে পান না, সুযোগে পান না। আজকে যে সুযোগ পেয়েছেন সেটা সৎ ব্যবহার কিন্তু জিতেশ শর্মা কিন্তু করেছে এবং তেরো বল থেকে বাইশ রানের যে ছোট্ট একটা কেমিও ছিল, অসাধারণ, আউটস্ট্যান্ডিং এক কথায়। এই বাইশ রানের ভিতরে আবার তিনবারের জন্য সে স্থলপথ ব্যবহার করেছে। আউটস্ট্যান্ডিং ইনিংস, এক কথায় অসাধারণ। টিম ইন্ডিয়া নয় বল হাতে রেখে পাঁচ উইকেটের জয় তুলে নিয়েছে অস্ট্রেলিয়ার মাটিতে। Congratulation team India, congratulation Washington Sundar. এই ম্যাচে অর্ধশতকের দেখা কেউ পায় নাই, তবে ওয়াশিংটন সুন্দরের সব সর্বোচ্চ রান। এখন যদি আসি এই ম্যাচের আসল হিরোকে, কার বেশি অবদান, আমি এক কথায় যদি বলি তাহলে এক কথায় বলা যায় না। আসলে আমার একটা মুদ্রা দোষ হয়ে গেছে, কথায় কথায় বলি এক কথায় যদি বলি, এক কথায় যদি বলি, আফসোস সংসারে মন নেই। কথায় কথায় এক কথায় যদি বলি, ওই যে পাগলা ইমন বলে না, অবশেষে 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 এটা করছে, অবশেষে ওইটা করছে। আমি কথায় কথায় ইদানিং দেখি যে এক কথায় এক কথায় বলি, এক কথায় যদি বলতে হয় কিভাবে জিতলে, এক কথায় যদি বলতে হয়, আফসোস সংসারে মন নাই, দেশের বাড়ি চলে যেতে হবে, যাই আম কাঁঠাল খাইতে হবে, দেওয়ানো হইয়া ফয়দা আছে।
এনিওয়ে, আমি এক কথা বলবো না, এক কথায় না দুই কথায় যদি বলি, টিম ইন্ডিয়ার এই জয়ের নায়ক দুইজন দুইজন বোলিং ডিপার্টমেন্টে আর্শদীপ সিংয়ের এই কামব্যাক, ফিরে আসা এবং তার এই যে ম্যান অফ the match হয়েছে, চার ওভার বল করে আপনার কত রান দিয়েছে, পঁয়ত্রিশ রানে তিন উইকেট। আর ব্যাটিং ডিপার্টমেন্টে এর নায়ক হচ্ছে কিন্তু ওয়াশিংটন সুন্দর। আপনি মানেন কিংবা না মানেন ভাই, আমার কাছে এটাই মনে হয় ওয়াশিংটন সুন্দরের ইনিংসটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। তেইশ বলে উনপঞ্চাশ রান, তেইশ বল শেষে উনপঞ্চাশ রানের যে ইনিংসটা খেলছে সেইটার উপর ভর করেই কিন্তু টিম ইন্ডিয়া নয় বল বাকি থাকতে জিতে গেছে। এক কথায় অসাধারণ। টিম ডেভিড ওই দিক থেকে ভালো খেলছে ব্যাটিংয়ে অস্ট্রেলিয়ার, আর ওয়াশিংটন সুন্দর কিন্তু টিম ইন্ডিয়ার হয়ে ভালো খেলছে। ওয়াশিংটন সুন্দর আর ব্যাট চালাতে পারতো না, কয়ে লাভ নাই। তো এরপরে শুধু আর একজন ব্যাটসম্যান ছিল, বেশি একটা পরীক্ষা নিরীক্ষা হয় নাই, এতে মাই দেয় তার কোনো ঠিক ঠিকানাই নাই। এই জিনিসটা কিন্তু ভালো লাগে নাই আর কি আমার কাছে। আচ্ছা, ফাহিম বলেছেন পারলে ভারতকে বলুন সাকিব তৈরি করতে। ভারত সাকিব ভাই কিভাবে তৈরি করবে বলেন? ভারত সাকিবকে তৈরি কিভাবে করবে লিখেছেন ফাহিম। ভারত তৈরি করছে যাদেরকে, তাদের যারা দ্বাদশ প্লেয়ার, ভারতের দ্বাদশ প্লেয়ার কিংবা ভারতের বি টিম কিংবা সি টিম, বাংলাদেশের কোনো প্লেয়ার ভারতে যদি জন্মাইতো সি টিমও ভাই জায়গা পাইতো না। Don't mind, আমি আমার দেশ নিয়ে আমি প্রাউড ফিল করি, আমার বা দেশ বাংলাদেশ, কিন্তু যেটা সাদা সাদাকে সাদা, কালোকে কালো বলিব ভাই। বাংলাদেশের সাকিব আল হাসান অবশ্যই ভালো প্লেয়ার, এতে কোনো সন্দেহ নাই, সে বড় অলরাউন্ডার, এতে কোনো সন্দেহ নাই। তবে আপনার ভারতকে যদি আপনি বলেন একটা সাকিব তৈরি করতে, এটা হলো না, ঠিক আছে? কারণ ভারতের যে প্লেয়ারগুলো আছে এই মুহূর্তে, টি টোয়েন্টি বলেন, ওয়ান ডে বলেন, টেস্ট বলেন, ভাই ধারে কাছে আমরা বাংলাদেশ নাই। শুধু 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 কথার জন্য কথা বইলে আসলে লাভ নাই। অনেকে কমেন্ট করেছেন, লিখেছেন ওয়াশিংটন সুন্দর এত ভালো, ভাই আমাদের ছিল পাঁচটা প্লেয়ার ছিল মাশরাফি সহ, এরপরে আমাদের ছিল পাঁচটা প্লেয়ার ছিল মাশরাফি সহ, এরপরে আমাদের ওই মানের প্লেয়ার আর নাই। আসলে চিন্তা করতে হবে শুভমন গিল জায়গায়। তবে এই সিরিজের পর ভিডিওটা শেষ করব। কমেন্ট করছেন, আসলে আমি কমেন্ট টমেন্ট পড়তে পড়তে, এবং সারা ওয়ার্ল্ডে অনেক বছর ধরে সে প্লেয়ার, সেটা আসলে ঠিক না। সাকিব আল হাসান অবশ্যই যে দেশেরই হোক, এর সিরিজে সমতা নিয়ে আসছে এবং তা জিতলে ওই দল হবে, জিতলে তা জিতলে ওই দল হবে, জিতলে ম্যাচ সিরিজ লাস্ট নেক্সট।